আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর যারা আমরা পরীক্ষা ইতিমধ্যে অনেক দূর শেষ করেছি, তো তাদের জন্য অনেকের মধ্যে একটা কোশ্চেন হতে পারে যে স্যার আমরা কিভাবে বন্ধু খাতা বানাবো, আমরা বন্ধু খাতা কীভাবে বানাতে পারি। তাদের জন্য আসলে ভিডিওটা, বা আপনি সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী যে কোনো শ্রেণী হন না কেন, জাস্ট এই আইডিয়াটা শেয়ার করে কিন্তু আপনি বন্ধু খাতা বানায় ফেলতে পারেন। ওকে, তো আপনি এখানে কাভার পেজটা এভাবে দিতে পারেন যে বন্ধু খাতা, এটা দিয়ে বিভিন্ন কালার করতে পারেন এখানে। আবার আপনার নামটা এখানে দেবেন, হ্যাঁ, তারপর এখানে আপনার সেশনের যে রোলটা এখানে, আবার শ্রেণীটা দিতেন, এবং শাখাকে আপনার স্কুলে যদি অনেক স্টুডেন্ট থাকে, ক শাখা খ শাখা এভাবে থাকে, কিন্তু শাপলা শাখা, তো শাখার নামটা এখানে লিখবেন। এটা হচ্ছে আপনার ইনিশিয়াল ধাপ, মানে প্রথম স্টেজ আর কি বন্ধু খাতা বানানোর জন্য। এরপরে করবেন কি, আপনার যে বাংলা বইটা আছে বা সমাজবিজ্ঞান বইটা যা আছে না, এই বই থেকে এরকম একটা আমাদের চিত্র নিজের মতো করে আর্ট করবেন, সবার আমি ছাত্র, হুম, তারপরে লেখকের নাম লিখবেন, একটু স্টাইল করে এভাবে লিখবেন আর কি। ওকে, এই যে ছবিগুলো আর্ট করবেন আর কি, সুন্দর করে করে ছবিগুলো আর্ট করে বিশ্বজোড়া পাঠশালা, হ্যাঁ, এখানে এই ওই কবিতাটা একটু এখানে লিখে রেখে দেবেন, হ্যাঁ, আচ্ছা যাই হোক এই কবিতাটা লিখে দিবেন, তাহলে আমাদের মোটামুটি এটার কিন্তু এই স্টেপের কাজও শেষ। এরপরে আপনার করবেন কি, এখানে এই যে আপনার এরকম বিভিন্ন বই থেকে কিন্তু এগুলো কালেক্ট করবেন। ওকে, এগুলো আপনি দেখবেন যে কোন অধ্যায়গুলোতে বইগুলোতে শিল্প সংস্কৃতি আছে এখানে মোটামুটি প্রাথমিক বর্ণ চক্র এখানে, তারপরে দ্বিতীয় স্তরের, মানে এখানে তিনটা স্তর আছে, তারপরে দেখুন এখানে আমাদের ছয়টা আছে স্তর, যদি এখানে কম বেশি হয়েছে আপনি করবেন সমানভাবে ভাগ করার ট্রাই করবেন। আর এটা দ্বিতীয় স্তর, তারপরে এখানে তৃতীয় স্তরে কিন্তু আরোটা ডিভাইডেড হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা এখানে, তাই না? এভাবে স্তর করে করে আপনি এখানে কালারগুলো করতে পারেন। এখানে বই থেকে এগুলো অবশ্যই কালেক্ট করবেন। তারপরে আপনি এরকম একটা বৃত্ত আকৃতি নিয়ে তারপরে এখানে বিভিন্ন ডিজাইন করে, অর্থাৎ মোটামুটি ক্রোম যেরকম আর কি হয়, হ্যাঁ, ক্রোমের মতো করে আর্ট করে দিচ্ছেন আর কি। এটা হচ্ছে আপনার এখানে আরেকটা আর কি চিত্রাঙ্কন ছিল এখানে। তারপরে এখানে এই চিত্রটা আপনি আর্ট করতে পারেন যে মায়ের মুখের মধুর ভাষা, এখানে এর নাম বাংলা ভাষা, তো এরকম মার ছবিটা এভাবে দিয়ে তার সন্তানকে এখানে রেখে তারপরে আপনি এখানে একটু সুন্দর করে লিখতে পারেন মায়ের মুখের মধুর ভাষা, সুন্দর করে লিখবেন। তো এটা কিন্তু আমাদের একটা আরেকটা স্টেপ গেল আর কি। এরপর আমাদের দেশের যে আমাদের জাতীয় পতাকা আছে এখানে, এটা ছবিটা এখানে আর্ট করতে পারেন এখানে, হুম, এটাও আপনার এখানে ওর মধ্যে পড়বে। তারপর আপনার এখানে যে ওই সে এক মজার খেলা, এই খেলাটা বইয়ে কিন্তু দেওয়া আছে, আপনার দেখবেন যে এটা এখানে এভাবে আর্ট করে করে এক করতে পারবেন এখানে। তারপরে আপনি এই যে এই বিভিন্ন ফন্টে লেখাগুলো লিখবেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার মানে বিভিন্ন ফন্ট, এখানে একটা ফন্ট মানে আলাদা আলাদা ফন্ট থেকে মানে আপনি লেখাগুলো লিখতে পারেন এখানে। ওকে, অনেকগুলো ফন্টের সাইজ টাইজ আছে এখানে। তারপরে আপনি এখানে রংধনু যে মানে একটা চিত্রটা, এভাবে আপনি রংধনু চিত্র আর্ট করতে পারেন। আমি একটা আর একটু জুম করে দিলাম এখানে। ওকে, এভাবে আপনি চাইলে আর্ট করে দিতে পারেন। আবার এরকম আপনি হচ্ছে একটা অনেকগুলো সার্কেল করে এখানে রঙের কিছু খেলা, সাদা এবং কালো, মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে একটা এরকম একটা মানে চিত্র আর্ট করতে পারেন। এটা অনেক সুন্দর কিন্তু দেখাবে এখানে। মোটামুটি এইভাবে কাজগুলো করেই কিন্তু আপনি বন্ধু খাতাটা বানাতে পারেন এখানে। তো এই হচ্ছে আমাদের বন্ধু খাতা রিলেটেড বিষয় দিছিল, I think বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। ওকে।